সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে নিয়ে আসলাম উখিয়া কেন্দ্রীয় আনন্দ ভবন বৌদ্ধবিহারে। মূলত আমি দেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নতুন নতুন লোকেশন। হয়তো আপনার সময়ের অভাবে ব্যস্ততার মাঝে এই এলাকাগুলো ঘোরার ইচ্ছা থাকলেও ঘুরতে পারেন না, সেই জন্যই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকা বিভিন্ন দর্শনীয় স্থান। যেমন এটি একটি দর্শনীয় স্থান। দেখুন, প্রাচীন ঐতিহ্যবাহী একটি বৌদ্ধ মন্দির, যেখানে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তারা এসে বিভিন্ন ধরনের ধর্মীয় উপাসনা করে থাকে। দেখুন, একটি গৌতম বুদ্ধের একটা প্রতিকৃতি দেখা যাচ্ছে, বিশাল আকৃতির। উনার সেই অমীয় বাণী, অহিংসা পরম ধর্ম, জীবে জীবে দান দয়া যে দেখাবে সে হলো প্রকৃত মানুষ, জীব হত্যা মহাপাপ, অহিংসা পরম ধর্ম, যেই বাণী প্রচার করে উনি
যারা ওয়েটিং লিস্টে ছিল ওদের থেকে নিবে কি জন্য? ওরা তো তো ওগুলো নিলে তো আবার ওখান থেকে এক মাস চলে যাবে।
উনার ধর্ম প্রচারণা করেছেন। দেখুন,
সিভির বিজ্ঞাপন দিবে, ওখান থেকে বাছাই করে নিয়ে।
একটি বকুল ফুলের গাছ দেখা যাচ্ছে, অনেক বড় বকুল ফুলটি গাছটি। কাজ হচ্ছে, মেরামতের কাজ করছে ভিতরে। দেখুন, অনেক উঁচুতে বকুল গাছের ছায়া, বিশাল ধর্মীয় উপাসনালয় ভিতরে দেখা যাচ্ছে। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মন্দির, মাদ্রাসা স্কুল বা দেখুন গৌতম বুদ্ধর এখানে ঘুমানোর একটি দৃশ্য, একটা মূর্তি, বিশাল আকৃতির একটি মূর্তি গৌতম বুদ্ধের, যেটি আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এত বড় মূর্তি এর আগে আমি কখনো দেখি নাই। আমি অনেক জায়গায় ভিজিট করেছি এবং অনেক বৌদ্ধ মন্দিরে আমি ভিজিট করেছি, এত বড় বৌদ্ধ মূর্তি আমি আর আগে দেখিনি। দেখুন, মানে ওনার শোয়া অবস্থার একটি বিশাল আকৃতির মূর্তি এখানে আছে। দেখুন, আনন্দ ভবন বিহারানাথ। শতবর্ষী একটু তেঁতুল গাছ, শতবর্ষী পূর্বের এই তেঁতুল গাছটি অনেক চওড়া গাছটি। তো সবাইকে আবার শুভেচ্ছা স্বাগত জানিয়ে নতুন দিনের আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই শুভকামনায় আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সে আশাটুকু রেখে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।